গত ছাব্বিশে অক্টোবর ত্রিপুরায় মুসলিমদের উপর হিন্দুত্ববাদীদের হামলার অভিযোগ উঠে আসে, আর এই ঘটনা তদন্তকারীদের UAPA মামলা চাপিয়ে দিল ত্রিপুরা পুলিশ। হিন্দুত্ববাদীদের হামলার ঘটনাকে চারজন সদস্য যৌথভাবে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট তৈরি করেন। এই রিপোর্টটি ত্রিপুরায় মানবতা আক্রমণের মুখে শিরোনামে দোসরা নভেম্বর দিল্লিতে প্রকাশ করা হয়। ত্রিপুরা পুলিশ তেসরা নভেম্বর দুইজন আইনজীবীকে UAPA মামলা চাপিয়ে দেয়। তারা হলেন মুকেশ, যিনি পিপলস ইউনিয়ন ফর সিভিল লিবার্টিজে কর্মরত, ও আনসার ইন্দোরি, যিনি National Confederation of Human Rights অর্গানাইজেশনের সেক্রেটারি। সুপ্রিম কোর্টের আইনজীবী এহতাসাম হাসমি অমিত শ্রীবাস্তবের সাথে দোসরা নভেম্বর জাতীয় রাজধানীর প্রেস ক্লাবে তাদের প্রতিবেদন প্রকাশ করেন। তাদের প্রতিবেদনের শিরোনাম ছিল Humanity under attack in Tripura, অর্থাৎ ত্রিপুরায় মানবতা আক্রমণের মুখে ও মুসলিম লিভস মেটার নামে তারা সংখ্যালঘু সম্প্রদায়ের দুর্দশার জন্য সরাসরি বিজেপির নেতৃত্বাধীন রাজ্য সরকারকে দায়ী করেছেন। তারা বলেন, ত্রিপুরা সরকার চাইলে মুসলিমদের বিরুদ্ধে পূর্ব পরিকল্পিত হামলাকে নস্যাৎ করতে পারত, কিন্তু সরকার হিন্দুত্ববাদী মারমুখী জনতাকে আরও সহযোগিতা করেছে বলে চাঞ্চল্যকর অভিযোগ আনেন ওই ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে। মুকেশ ও আনসার ইন্দোরির বিরুদ্ধে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করা হয়েছে। এতে বলা হয়েছে, ধর্মীয় গোষ্ঠীর মধ্যে শত্রুতা প্রচারের পাশাপাশি অশান্তির বাতাবরণ তৈরি করা হয়েছে। বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেদের মধ্যে উস্কানি দেওয়া হয়েছে তাদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট বা বিবৃতির দ্বারা। এই জন্য তাদের বিরুদ্ধে UAPA আইনের চারশো উনসত্তর, পাঁচশো তিন, পাঁচশো চার ও একশো কুড়ি বি ধারায় মামলা দায়ের করে ত্রিপুরা পুলিশ। উভয় আইনজীবী তারা যে সমস্ত তথ্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন সেই সমস্ত মন্তব্যগুলি অবিলম্বে মুছে ফেলতে বলা হয় ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে। তাদের দুজনকে দশই নভেম্বরের মধ্যে পশ্চিম আগরতলা থানায় হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়।
हेलो।
अ, हम लोग भी इस मामले में शोक हैं कि किस तरीके से जो है त्रिपुरा पुलिस ने ये मामला दर्ज किया है।
हाँ कॉमरेड।
हम लोग तो वहाँ लोकतंत्र को बचाने के लिए, सामाजिक कार्य के लिए, इसके लिए वहाँ पर गए थे, लेकिन किस तरीके से जो है हमारे ऊपर UAPA का जो है मुकदमा रजिस्टर्ड किया है और हमको नोटिस किया है, तो हम इसको नहीं समझ पा रहे हैं।
हाँ हाँ, पहचान गया मैं। हाँ हाँ, बात हुई थी।
हमने तो ऐसा कोई काम वहाँ पर नहीं किया था जो अनलॉफुल हो या गैर कानूनी है, लेकिन सरकार है कि जो किया है हम उस इंट्रोगेशन में जो है उनको सपोर्ट करेंगे, इंट्रोगेशन में पार्ट कर पार्टिसिपेट करेंगे, लेकिन जो लीगल तरीका है उस लीगल तरीकों को भी हम एडॉप्ट करेंगे।
हाँ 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 हाँ। हाँ हाँ, वो पता। हाँ हाँ हाँ।
जो एक्सपर्ट साथी वकील हैं हमारे, उनसे हमारा डिस्कशन चल रहा है और जो भी इसके अंदर लीगल कार्रवाई होगी वो भी की जाएगी।